এইটা আবার কেমন নাম, আলীর কুত্তা? কালবে আলী মানে কুত্তা, কুত্তা কি মানুষের নাম হয় নাকি? এটা আবার কেমন নাম? হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নওয়ারুল্লাহ মারকাদা, নাম তো শোনারই কথা। একদিন এক মসজিদে গিয়েছেন সফরের মধ্যে, ওই এলাকার লোকেরা তারা চেনে না। আগের জামানায় তো আর চেহারা এত বেশি পরিচিত থাকতো না, হয়তো নামে সবাই চেনে কিন্তু চেহারা দেখে সবসময় চিনতে পারতো না। তো এখন তিনি গিয়েছেন, তো এক মুরব্বীর সঙ্গে তার কথা হচ্ছে, হঠাৎ জিজ্ঞেস করছেন যে মুরব্বী আপনার নাম কি? তো সেই মুরব্বী নাম বলছে, আমার নাম হলো আলহাজ অমুক। আলহাজ মানে হলো হজ করে এসেছেন আর কি, আলহাজ অমুক, এরপর নামটা বলেছে। এরপর তাকে জিজ্ঞেস করছে, মৌলভী সাহেব আপকা নাম ক্যা হয়? আমার নাম তো শুনলেন, আপনার নামটা কি একটু বলেন তো? তিনি বললেন নামাজি আশরাফ আলী। এবার বলছে, আরে আশরাফ আলী বুঝলাম আপনার নাম, নামাজি এটা আবার কি? নামাজি তো কারো লকব হয় না, মাওলানা হয়, হাফেজ হয়, মুফতি হয়, শাইখুল হাদিস হয়, পীর সাহেব হয়, কিন্তু নামাজি বা রোজাদার এরকম লকব দেখেছেন কারো আগে? না। এখন বললে এটা আবার কেমন নাম যে নামের আগে ডিগ্রি হইল নামাজি? তিনি বললেন আচ্ছা আপনি হজ করেছেন জীবনে কয়বার? বলল একবার। তিনি বললেন আপনি সারা জীবন বসে মাত্র একবার হজ করে আপনার নামই হয়ে গিয়েছে আলহাজ, আর আমি যে ডেইলি পাঁচবার নামাজ পড়ি, সারা জীবনে পাঁচবার না, ডেইলি প্রতিদিন পাঁচবার নামাজ পড়ি, তাহলে আমার নাম নামাজি হবে না কোন দুঃখে? তাহলে কি এবাদত দিয়ে নাম আসলো নাকি পয়সা দিয়ে নাম আসলো? কারণ নামাজ পড়তে পয়সা লাগে না, নামাজ যেখানে আছে যে অবস্থায় আছে ওভাবেই পড়া যায়, আর হজ করতে গেলে পয়সা লাগে। তা আলহাজ কি এজন্য এসেছে যে আপনার পয়সা আছে, আর নামাজ এজন্য লাগানো যাবে না যে আমার পয়সা নাই? এটা শোনার পর তার আর জবাব দেওয়ার কিছু নাই, এক বাক্যেই যা বোঝার বুঝে ফেলেছে। অনেক সময় এক এক কথায় এমন শক্তি থাকে যেটা দীর্ঘ বয়ানে থাকে না। যেমন আপনারা নাম শোনার কথা, হযরত সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, নাম শোনেন নাই? আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের বহুত বড় বুজুর্গ এবং আলেম ছিলেন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, আহলে বাইতের অন্তর্ভুক্ত ছিলেন। তো সেই সময় ভারতে মানে হিন্দুস্তান, তখন তো আর দেশভাগ হয় নাই, হিন্দুস্তানে শিয়াদেরও অনেক বড় একজন নাম করা আলেম ছিল, যার নাম হযরত কালবে আলী খান। কি নাম? হযরত কালবে আলী খান। খান তো তার বংশ পাঠান, আর হজরত তো হলো তার সম্মানসূচক নামের আগে লাগায়, তার মানে নাম হলো কালবে আলী। কালব মানে কুত্তা, ডগ, ডগ কুত্তা, কালব হলো কুত্তা, আর আলী তো আলী, আলী রাদিয়াল্লাহু আনহু। তো এখন কালবে আলী মানে কি আলীর কুত্তা, এটাই হলো তার নাম। তো একদিন এখন আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলী তাকে নামে চেনেন, তিনি আতাউল্লাহ শাহ বুখারীকে নামে চেনেন, কেউ কারো চেহারা দেখেন নাই। আগের জামানায় তো চেহারা সবসময় সবাই সবারটা দেখতেও না। তো একদিন কাকতালীয়ভাবে ঘটনাক্রমে দুইজন একই গাড়িতে উঠেছেন। ওই জামানায় বাস যেমন ছিল একই বাসে উঠেছেন, আবার কাকতালীয়ভাবে সিটও পড়ে গেছে পাশাপাশি।
এখন কালবে আলী খান যিনি, একদিকে স্বাস্থ্য বিশাল বড় স্বাস্থ্য, দেখেন না ভণ্ড পীররা এক একজনের স্বাস্থ্য মাশাআল্লাহ, চেহারা থেকে যেন নূর টপকে টপকে পড়তে থাকে, যারে তারে পীরও বানায় না, ভণ্ড পীরও বানায় এমন দেখা শরীরও মাশাআল্লাহ, চেহারাও মাশাআল্লাহ, যারে দিয়া ভণ্ডামি আর ধান্দাবাজি ভালো চলবে। তো বেচারাও দেখতে শুনতে বিশাল, আবার গায়ে জুব্বাটাও আছে, উপরে আবা কাবা আরো যত রকম কাপড় চোপড় আছে সব গায়ে দিয়ে সিটে গিয়ে বসেছে। আর আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তার ছবি দেখলে আপনারা দেখবেন মাথায় টুপিও নাই। কেন? যখন ব্রিটিশ এই দেশে আক্রমণ করেছিল তিনি মাথার টুপিটা খুলে রেখে বলেছিলেন, আরে টুপি হলো ইজ্জতের প্রতীক, আর ব্রিটিশরা আমাদের দেশ দখল করে আমাদেরকে লাঞ্ছিত করেছে, যেই দিন এই ব্রিটিশকে পিটিয়ে পাটিয়ে দেশ ছাড়া করতে পারবো সেদিন আবার ইজ্জতের টুপি মাথায় উঠিয়ে নিব, এর আগ পর্যন্ত ইজ্জতের প্রতীক আমি কিভাবে ধারণ করব। এটা তার বিশেষ একটা হালত ছিল, আলেমদের কোনো ফতোয়া না। তো তিনি একদিকে দেখতে শুনতে স্বাভাবিক সাধারণ একজন মানুষ, আর আরেকদিকে ইয়া বিশাল দেহের এবং সুন্দর পোশাকের এক হুজুর। তো বাসে ওঠার পর আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তাকে প্রথম জিজ্ঞেস করলেন, হযরত আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়, আপনি কই যাচ্ছেন? মানুষ যদি একজন আর একজনের পাশাপাশি পড়ে আর তাকে দেখে আকর্ষণ বোধ করে, প্রশ্ন করে না? আপনারাও করেন। প্রশ্ন করলো, সে এখন জবাব দিল, আমার নাম কালবে আলী খান। তো নাম শুনে তো বুঝে ফেলেছেন, এক থেকে তো চেনেন। ধরেন আমার পাশে বসে এক জায়গায় আমরা যাচ্ছি, মনে করেন বিমানেই যাচ্ছি, একজন আমার পাশে বসলো, আমি জিজ্ঞেস করলাম যে আপনার নাম কি, বলে ফেললো আমার নাম গিয়াসউদ্দিন তাহেরি। তো যদিও আমি জীবনে দেখি নাই মনে করেন, কিন্তু নামটা যদি বলে আমি চিনবো না? বাস্তবে আমি দেখি নাই সামনাসামনি, যদি নাম বলে আমি চিনবো না? চিনে ফেলবো। তো যেই বললেন কালবে আলী খান, সঙ্গে সঙ্গে তিনি তো বুঝে ফেললেন আরে এই মাল তো সেই মাল, শিয়াদের বড় হুজুর খুব বেশি পেরেশানিতে রাখে। তিনি আবার একটু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হযরত এইটা আবার কেমন নাম, আলীর কুত্তা? কালবে আলী মানে কুত্তা, কুত্তা কি মানুষের নাম হয় নাকি? এটা আবার কেমন নাম? এখন সে জবাব দিচ্ছে, দেখেন আমার নাম তো আর আমি রাখি নাই, আমার আব্বা আম্মা রেখেছে। আব্বা আম্মা এই আশায় রেখেছে যে কালবে আলী, আলীর কুত্তা, আসলেই তো আমরা আলীর কুত্তা। কারণ আপনারা জানেন শিয়ারা আলী রাদিয়াল্লাহু আনহু, হাসান হুসাইন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহুম, তাদেরকে কেন্দ্র করে ওদের চেতনা এবং ওদের এই মতবাদের ভিত্তি দাঁড় করিয়েছে। তো অনেকে তো আলী রাদিয়াল্লাহু আনহুকে উঠাতে উঠাতে আল্লাহ পর্যন্ত বানিয়ে ছাড়ে। তো এখন বলছে আলীর কুত্তাই তো আমরা, আমরা তের চাই তো অধম, তো আমার বাপ মা এই আশায় নাম রেখেছে, আল্লাহ চাইলে কেয়ামতের দিন আলী রাদিয়াল্লাহু আনহুর উসিলায় আমারে ক্ষমাও করে দিতে পারে। এটা শোনার পর আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি একটু হাস্যরসের সঙ্গেই বললেন, অদ্ভুত ব্যাপার হলো যারা কালবুল্লাহ মানে আল্লাহর কুত্তা, মানে দুনিয়ার মধ্যে যে কুত্তাগুলো আছে আলীর কুত্তা না, ডাইরেক্ট আল্লাহর কুত্তা, এরাই তো দুনিয়াতে ইজ্জত পায় না, সম্মান পায় না, রাস্তায় রাস্তায় ঘোরে, অপমান অপদস্থতার সঙ্গে ঘোরে। তা আল্লাহর কুত্তাই যেখানে টাইম পায় না, আলীর কুত্তা সেখানে টাইম পাবে কোন দুঃখে?
পয়েন্ট বুঝতে পারছেন যে তোমার নাম রেখেছো কালবে আলী খান, মানে আলীর কুত্তা হয়ে তুমি দুনিয়া আখিরাতে সম্মানিত হবা। তা আলীর কুত্তা পরে, আলীর চাইতে তো আল্লাহ বেশি দামি। আল্লাহর কুত্তা যেগুলো আছে না দুনিয়াতে ইজ্জত পায় না আখিরাতে জান্নাত পাবে। আখিরাতে কি স্বাভাবিক কুত্তাগুলো জান্নাত পাবে নাকি? তো দুনিয়াতেও এদের ইজ্জত নাই, আর কিয়ামতের দিনে হবে মাটি। তা আল্লাহর কুত্তার যেখানে অবস্থা সেখানে আলীর কুত্তা আবার কি? এবার জিজ্ঞেস করলো সেই লোক, মানে একটু ইগোতে লেগেছে না, আর নাম নিয়ে যদি এভাবে বলে যে কারো ইজ্জতে লাগবে না, স্বাভাবিক ব্যাপার। এবার বললো, আচ্ছা হুজুর আপনার নাম কি? এখন তার নাম তো আতাউল্লাহ শাহ বুখারী। তিনি এখন কৌশল করে, মানে ওরে আরো পচানোর জন্য এবং ওর সেন্স জাগানোর জন্য তিনি বললেন, আমার নাম খিনজিরুল্লাহ। খিনজির মানে হলো শুয়োর। শুয়োর চেনেন না? ওই যে গন্ধ, সেই শুয়োর, খিনজিরুল্লাহ। তা আল্লাহ তো আল্লাহ, মানে আল্লাহর শুয়োর। বলছে, আই রে, এটা আবার কি নাম? আমার নাম কালবে আলী দেখাই আপনি মজা নিলেন, টিটকারি করলেন, আপনার নাম যে আল্লাহর শুয়োর, এইটার কি হবে? তিনি এবার জবাব দিলেন, আরে আলীর কুত্তাই যদি মাপ পাইতে পারে তাহলে আল্লাহর শুয়োর তো সিরিয়ালে এরও আগে থাকবে, আলীর শুয়োর তো না, আল্লাহর শুয়োর। তো তুমি যদি মাপ পাইতে পারো কালবে আলী নামের উসিলাতে, তাহলে খিনজিরুল্লাহ আল্লাহর শুয়োর এই নাম হওয়ার কারণে আমি মাপ পাবো তোমারও আগে। আর বলার কিছু আছে? জায়গায় চুপ হয়ে গেল। এই সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলীর সঙ্গে একবার গোলাম আহমদ কাদিয়ানিরও কথোপকথন হয়েছিল। চেনেন না গোলাম আহমদ কাদিয়ানিরে? কি বড় হুজুর না বড় দাজ্জাল? গোলাম আহমদ কাদিয়ানি, আল্লাহ তাআলা লানত বর্ষিত হোক এই জালেমের উপর। তো সে একদিন আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলীর কাছে বলছে, আতাউল্লাহ শাহ বুখারী জিজ্ঞেস করলেন, তুমি যে নিজের নবী দাবি করলা, প্রমাণ কি? বলল, ঈসা নবী আমার আগমনের সুসংবাদ দিয়ে গিয়েছে। কিভাবে? ঈসা নবীর ব্যাপারে কোরআনে আছে সূরা সফের মধ্যে আঠাশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা, মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। তিনি এমন একজন রসুলের আগমনের সুসংবাদ দিয়েছিলেন যার নাম হবে আহমদ। আতাউল্লাহ শাহ বুখারী বললেন, বেটা তোর নাম তো আহমদ না, তোর নাম গোলাম আহমদ। নাম তো আহমদ না, নাম হলো গোলাম আহমদ। সে বলল, আরে গোলাম রাখো না, আহমদ আছে তো, এইটা নিয়ে তুমি আগে কথা বলো যে ঈসা আলাইহিস সালাম তারপরে যে নবী আসবে ওই নবীর নাম বলে গেছে আহমদ, আর আমিও তো ঈসার আগে আসি না, ঈসার পরে এসেছি, আমার নামও হলো আহমদ। তার মানে আমি যে নবী এটা ঈসা বলে গিয়েছেন, আমি যে নবী কোরআনে আছে, সূরা সফে আছে, আঠাশ নম্বর পাড়ায় আছে। এখন পাগলটা বোঝাবে কেমনে যে তোর নাম আহমদ না, তোর নাম হলো আহমদের গোলাম, গোলাম আহমদ। এখন সে গোলামটারে দিয়েছে কেটে। এবার তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, মানলাম যে তুই হচ্ছিস আহমদ গোলাম বাদ, মানে এটা তোর নামে আছে কিন্তু এটারে বিবেচনায় নেওয়া যাবে না, বাদ, তুই আহমদ। তাহলে শোন, আমার নাম কি?
আপনার নাম তো আতাউল্লাহ। আচ্ছা, আতাউল্লাহর মধ্যে শব্দ কয়টা? দুইটা। কি কি? একটা হলো আতা, আতা মানে দান, আর একটা হলো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ। তাহলে আতাউল্লাহ মানে কি? আল্লাহর দান। তিনি বললেন গোলাম আহমদ, শব্দ দুইটা, প্রথম শব্দ বাদ দিলি, দ্বিতীয় শব্দ রাখলি, তুই হয়ে গেলি আহমদ। তো ঠিক হয়, তোর উসুল মাইনে আমি কিয়াস করি, আমার নামের অংশ দুইটা, এক হলো আতা, এক হলো আল্লাহ। আতা বাদ দে, থাকে কি? আল্লাহ। আমি তো তোরে নবী বানায়া পাঠাই নাই, তাহলে তুই নবী হইলি কেমনে? মানে ওর যুক্তি দিয়ে ওরে কাত করে দিয়েছে, আর জবাব দেওয়ার তো কিছু নাই। তো নামের মধ্যেও বিশাল কিছু চলে। তো বলছিলাম যে দাওয়াতের কোনো সুযোগই কিছুতেই হাতছাড়া করা উচিত না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবান দিয়েও দাওয়াত দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি পাঠিয়ে বিভিন্ন রাজা বাদশাকে চিঠির মাধ্যমে দাওয়াত দিলেন। এই দুই দাওয়াতের চাইতে আরো বড় শক্তিশালী দাওয়াত হলো আমলের দাওয়াত। আল্লাহ নবী এমনভাবে চলতেন, এমনভাবে কাজ করতেন, তার কাজকর্ম দেখেই বহুত মানুষ ঈমান আনতো। আল্লাহ রসুলের চেহারা দেখে এক মুশরিক পর্যন্ত বলে ফেলেছিল আল্লাহর কসম, কারণ মুশরিক হলো আল্লাহরে তো মানে, বাকি আল্লাহর সঙ্গে অনেক দেবতার শরিক করে। বলল আল্লাহর কসম, এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। এজন্য আপনারা সূরা বুরুজের তাফসীর যদি পড়েন, যেটা সহিহ মুসলিমেও লম্বা এক হাদিসের মধ্যে আছে, দেখবেন ছোট একটা বালক, একেবারে ছোট একটা বালক, সেই বালককে দেখে গোটা সম্প্রদায়ের সবাই ঈমান এনেছিল, কিন্তু বালক আমল কি করেছে, কিসের বরকতে এত লোক হেদায়েত নসিব পেয়েছে? একটা মাত্র জিনিস, আল্লাহর বান্দা আল্লাহর জন্য রক্ত ঝরিয়েছে। বলবেন হুজুর রক্ত ঝরানো দাওয়াত নাকি? আমি বলবো মুখের দাওয়াত, কলমের দাওয়াত, সব দাওয়াতের চাইতে শক্তিশালী দাওয়াতের নাম রক্তের দাওয়াত। কিভাবে? জালেম বাদশা যখন তারে মারতে চাইল, বিশাল ঘটনা, আগের গুলো আমার এখানে যেহেতু প্রাসঙ্গিক না বলছি না। জালেম বাদশা চাচ্ছে তাকে মেরে ফেলবে, কারণ বাদশার দাবি সেই খোদা সেই রব। কিন্তু এই বাচ্চা সে তখন আল্লাহ রসুল দুনিয়াতে আসে নাই, ঈসা আলাইহিস সালামকে নবী মানে এক আল্লাহর ইবাদত করে। তো বাদশা চাইলো তারে যে কোনো মূল্যে মেরে ফেলবে। এখন বাহিনীকে আদেশ দিল যে তাকে নিয়ে যাও পাহাড়ের চূড়ায়, সেখান থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দাও, ও মরে যাবে, ঝামেলা খতম হবে, এই রাজ্যে কেউ থাকবে না এমন যে আর আমাকে খোদা মানে না। এটা বলে পাঠালো। এখন গেল সেই পাহাড়ের উপর, সে ছোট বাচ্চা, সঙ্গে বিশাল বাহিনী, কি বা করার আছে? ধরেন আমাদেরকে যখন ধরে হাতের মধ্যে হাত করা লাগিয়ে, মাথায় হেলমেট লাগিয়ে, পায়ে ডান্ডবেরি লাগিয়ে, কোমরে গরুর রশি বেঁধে টেনে হিচড়ে নিতে থাকে কোর্টে, কি বা করার থাকে? করার তো একটা জিনিসই থাকে, আল্লাহ, আল্লাহর কাছে বিচার দেওয়া, আল্লাহু আকবার বলে আল্লাহর বরত্বের ঘোষণা দেওয়া। তো সেই বাচ্চাকে যখন পাহাড়ের চূড়ায় উঠালো, বাচ্চা খালি একটা বাক্য বলল, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, হে আল্লাহ আমার পক্ষ থেকে এদের জন্য যথেষ্ট হয়ে যান, যেমনে মনে চায় এমনি এদেরকে আপনি পানিশমেন্ট দিয়ে দেন। তো বিচার দিল কার কাছে? আল্লাহর কাছে। যে আল্লাহর চাইতে বড় বিচারক নাই, আল্লাহর চাইতে বড় শক্তিশালী কেউ নাই। তো আল্লাহর আদেশে সঙ্গে সঙ্গে ভূমিকম্প শুরু হলো। আপনারাও বিপদে পড়লেই দোয়া মুখস্থ রাখতে পারেন, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা।
হে আল্লাহ, আমার পক্ষ হয়ে ওদের জন্য আপনিই যথেষ্ট হয়ে যান, যেভাবে ইচ্ছা সেভাবে ওদেরকে সাইজ করে দেন। তেমন এক ভূমিকম্প শুরু হলো, পাহাড় থেকে পড়ে পড়ে সবাই মারা গেল। এরপর তাকে মারার জন্য পাঠালো সাগরের মধ্যে, সেখানে গিয়েও একই বাক্য পড়লো। আল্লাহর কুদরত, সমুদ্রের মধ্যে বিশাল বিশাল ঢেউ এসে নৌকাও ডুবিয়ে ফেললো, বাহিনী সবাই মারা গেল, কিন্তু সে আবার নিরাপদে ঠিকই পারে চলে আসলো।